নমস্কার বন্ধুগণ, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি একদম নতুন ধরনের পুলির রেসিপি। ভাজা কলাই ডাল দিয়ে তৈরি হবে এই পুলিটা, আর ভেতরে পুর থাকবে তিলের। খেতে হয় দুর্দান্ত স্বাদের, মুখে দিলেই মিলিয়ে যাবে, ওপর থেকে মুচমুচে, ভেতরটা নরম নরম মিষ্টি মিষ্টি। তো আর দেরি না করে চটপট শুরু করে দিচ্ছি। দেখো আমি নিয়ে নিয়েছি ভাজা কলাইয়ের ডাল। এই ডালটা বাড়িতে ভেজেও নিতে পারো বা দোকানেও কিনতে পাওয়া যায়। আর এখানে নিয়েছি রাঙা আলু। এই রাঙা আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি একটা জ্যোতি আলু। এই আলুটাকেও খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার লম্বা লম্বা করে কেটে নেওয়ার পালা। তো এই আলুটা আমি কেটে নিলাম। তারপরে চলে যাচ্ছি রাঙা আলু। রাঙা আলুর খোসা ছাড়ানো হচ্ছে। খোসা ছাড়িয়েও এই আলুটাকে লম্বা লম্বা টুকরো টুকরো করে কেটে নিতে হবে। প্রথমে এইভাবে ডুমো ডুমো করে কেটে নেওয়া হচ্ছে, তারপর লম্বা লম্বা করে ছোটো ছোটো করে কেটে নেওয়া হবে। দুরকম আলু কেটে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। আলুগুলোকে কেটে আমি খুব ভালো করে ধুয়েও নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে রইল আলুগুলো কেটে রাখা। এবার চলে যাচ্ছি বাটনা। এবার বাটনার মধ্যে কি কি বেটে নেবো দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি মৌরি, 2 চামচ পরিমাণের মৌরি নিয়েছি, 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি আর 2 ইঞ্চি পরিমাণের আদা নিয়েছি। এগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে বেটে নেব। তো জল দিয়ে প্রথমে ভিজিয়ে দিচ্ছি, ভিজিয়ে নিয়ে এবার বাটতে থাকবো। তোমরা যদি দোকানের মৌরি হয় তাহলে পরে তোমরা অবশ্যই মৌরিটাকে ফার্স্টে ধুয়ে নেবে। আমার এখানে মৌরি আগে থেকে ধোয়া ছিল, ধুয়ে শুকিয়ে মা রেখে দিয়েছিল, তো সেই জন্য আর ধোয়ার প্রয়োজন পড়েনি। সেই জন্য এবার বাটতে শুরু করে দিয়েছি। এবার মৌরিটাকে খুব মিহি করে বেটে নেব। মৌরি, আদা, কাঁচা লঙ্কা সবগুলো একসাথে বেটে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাটনাটা এখানে রেখে দিলাম, চলে যাচ্ছি নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণের জল। জলটা খুব ভালো করে ফুটে যাওয়ার পর দিয়ে দিলাম ডালগুলো, ভাজা কলাইয়ের ডাল। ভাজা কলাইয়ের ডালটা নিয়েছি আমি 1 কাপ পরিমাণের। খুব ভালো করে টকবক করে ফুটে গেল। তারপর দিয়ে দিলাম হলুদ। হলুদটা দেওয়ার পর খুব ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। এর ভেতরে দিয়ে দেবো দুটো তেজপাতা। তেজপাতা দিলে সেন্টটাও বেশ ভালো আসবে, ওই জন্য তেজপাতা দিয়ে দিলাম। তবে ডালটাকে খুব সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করব, সেরকমভাবে কিন্তু রাখতে হবে, তবে কিন্তু পুলিটা খেতে ভালো লাগবে। এবার যে আলুগুলো কেটে রেখেছিলাম, রাঙা আলু আর জ্যোতি আলু, লম্বা লম্বা করে সেই আলুগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম। তবে আলুগুলো যে খুব একদম সেদ্ধ হবে সেটাও হবে না, অল্প সেদ্ধ করে নিতে হবে সব কিছুকেই। এবার আমি যে বাটনাটা বেটেছিলাম, মৌরি, কাঁচা লঙ্কা, আদা বাটা সব কিছু এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই টেস্ট করে দেখতে হবে, কারণ নুনটা একটু বেশি দিয়ে দেবে, এর ভেতরে চালের গুঁড়োটাও দিতে হবে সেই জন্য। তো এখন আমি 4 থেকে 5 মিনিট মতন ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটেও গেছে। তো তারপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো এখন আমি দিয়ে দিলাম। তারপর আমি আরও হাফ কাপ পরিমাণের চালের গুঁড়ো এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা এখন মাঝারি রাখতে হবে, হাই ফ্লেম করলে কিন্তু তলায় লেগে যেতে থাকবে। তো গ্যাসের ফ্লেমটাকে একদম মাঝারি করে দিয়েছি বা একটু কমিয়েও দিলাম। তো তারপরে এইভাবে ভালো করে নেড়ে নেড়ে টোটাল চালের গুঁড়ো, ডাল, আলু যেগুলো রয়েছে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ ভালো করে মেশানোর পর্ব চলছে।
মেশাতে মেশাতে যদি বেশি শুকনো হয়ে যায় মনে হয়, সেক্ষেত্রে একটু গরম জল অ্যাড করে দিতে পারো। ওই জন্য আগে থেকে একটু গরম জল করে রেখে দেবে, তারপর এর সাথে অল্প একটু ঢেলে সেটাকে অ্যাড করে দিতে পারো। এখানে আমার জলের কোয়ান্টিটি ঠিকঠাক ছিল, আর জল দিতে হয়নি। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিটের মতন রেখে দেবো। 10 মিনিট পর ফিরে এসেছি। এবার আমি এই ডোটাকে মাখিয়ে নেব। হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন গরমটাও কেটে গেছে। এবার আস্তে আস্তে হাত দিয়ে দিয়ে এইভাবে চেপে চেপে এটাকে একটা ডো বানিয়ে নিতে হবে। তবে দেখতেই পাচ্ছ ডালগুলো কিন্তু অতটা সেদ্ধ হয়নি, ডালগুলো একটু শক্ত শক্ত আছে, আলু আর রাঙা আলুটাও অল্প একটু শক্ত শক্ত আছে। এইভাবেই কিন্তু এই ডোটাকে মাখাতে হবে, তবেই কিন্তু এই পুলিটার মজা আসবে। তো এইভাবে আমি ডোটা মাখিয়ে নিচ্ছি। তো মাখাতে মাখাতে দেখো আমার ডোটা মাখিয়ে নেওয়া প্রায় কমপ্লিট হয়ে এসেছে, অনেকটাই স্মুথ হয়ে গেছে, ডালগুলোও দেখা যাচ্ছে। এবার আমি ছোটো ছোটো টুকরো করে লেচি কেটে নেব। লেচি কাটার জন্য এবার আমি গোল করে নিলাম। গোল করার পর একটা অংশ ভাগ করে নিয়েছি, নিয়ে এবার সেখান থেকেও ছোটো টুকরো করে নিচ্ছি। তারপরে ছোটো ছোটো লেচির আকার করে নেব। এই ডোটা থেকে এবার ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে একই মাপের করে প্রথমে কেটে নেব, তারপরে এগুলোকে গোল গোল করে নেব। এই পুলিগুলোর মধ্যে আজকে আমি তিলের পুর দেবো, তবে সেই পুরের ভিডিওটা আজকে আমি অ্যাড করছি না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো সেই জন্য আমি পুরটা কী করে বানিয়েছি সেটা তোমাদের সামনে শেয়ার করে দিচ্ছি। আমি এখানে নিয়েছিলাম তিল, 1 কাপ পরিমাণে তিল নিয়েছিলাম। তিলটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি শুকনো কড়াইতে, কোনো তেল বা কিছুর সঙ্গে না, শুকনো ভেজে নিয়েছি। তারপরে শিলে গুঁড়ো করে নিয়ে তারপরে কড়াইতে গুড় দিয়ে এটাকে নেড়ে নিয়েছি। তারপর কিছুক্ষণ রেখে দিলে এরকম শুকনো ঝুরঝুরে একটা, মানে হাত দিয়ে ভাঙলে ঝুরঝুরে হয়ে যাবে, এরকম পুর তৈরি হয়ে যাবে। তো সেটা তোমরা একটু রসালো রাখতে পারো, বেশ সফটি সফটি নরম নরম থাকবে, সেটাও করা যায়। বা এরকম শুকনো যদি করে রাখা যায় দীর্ঘদিন পর্যন্ত এটাকে স্টোর করেও রাখা যায়। এবার পুর তৈরির কথা বলে দিলাম। এবারে লেচিগুলো নিয়েছি, গোল গোল করে পাকিয়ে হাতে একটু চেপে নিলাম। তারপরে এইভাবে শেপ করে করে একটা বাটির মতন করে খোল তৈরি করে নিচ্ছি। তার ভেতরে এবার পুর দিয়ে দিচ্ছি তিলের পুর। তিলটাকে একটু মানে গোটা গোটা রয়েছে যেগুলো, সেগুলো আমি একটা এরকম মাপের দিয়ে দিলাম। তারপর এটাকে লক করে দিয়ে ভালো করে চেপে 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 মুখটাকে আটকে দিচ্ছি। তবে পুলির শেপটা দেওয়ার সময়তে খুব ভালো করে চেপে চেপে পুলিটাকে বানাতে হবে, তা নাহলে ফাটা থাকলে এটা আবার ভাজা হবে, সে সময় কিন্তু তেলও অনেক টেনে নেবে আর ছেড়েও যেতে পারে। ওই জন্য পুলিগুলোকে খুব সুন্দর করে এইভাবে চেপে চেপে তৈরি করে নিতে হবে, কারণ ডালগুলো হাফ সেদ্ধ আছে আর আলুগুলোও রয়েছে, তো এবড়ো খেবড়ো হয়ে যেতে পারে। সেই জন্য হাত দিয়ে ভালো করে সুন্দর করে স্মুথ শেপ করে পুলিগুলো তৈরি করে নিতে হবে। পুলিগুলো তৈরি করা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণের লিকুইড খেজুরের গুড়। তো খেজুরের গুড়ের সময় যখন, এখন শীতকাল, সেই জন্য খেজুরের গুড় দিয়ে পুলিটা তৈরি হবে। খেজুরের গুড়ের মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণের জল। তো কোয়ান্টিটিটা একটু দেখে দিতে হবে, যতটা পুলির কোয়ান্টিটি আছে তার উপর ডিপেন্ড করে আমি এই রসটা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দুটো ছোটো এলাচকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তবে খুব ভালো করে ফুটিয়ে এটাকে একটা ঘন রস বানিয়ে নিতে হবে। খুব বেশি ঘন করলেও হবে না, মিনিট 5 পর্যন্ত এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। তারপরে এই রসটা তৈরি হয়ে গেছে, রসটাকে নামিয়ে রাখলাম। এবার আবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। পরবর্তী স্টেপে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। এই রেসিপিটা আমি সর্ষের তেলে বানাবো, কারণ সর্ষের তেলে এই পুলিটা বানালে পরে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আমি এবার পুলিগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে, তবে আমি হাই ফ্লেমেতে আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়েছিলাম। এখন আমি মিডিয়াম ফ্লেম করে দিয়ে পুলিগুলো ছেড়ে দিচ্ছি। এবার পুলিগুলো ছেড়ে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিলাম। পুলিগুলোর এক সাইড একটু ভাজা হয়ে গেলে তারপর কিন্তু ভালো করে এভাবে তেলগুলোকে ওপর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে উল্টে দিতে হবে, উল্টানোর সময় যেন ভেঙে না যায়, আস্তে করে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে ভালো করে পুলিগুলোকে ভেজে নিতে হবে। তো একটু ব্রাউন কালার আসা পর্যন্ত পুলিগুলোকে কিন্তু উল্টে পাল্টে ভাজতে হবে। তো এখনও দেখো উল্টে পাল্টে দিচ্ছি, ভাজা হচ্ছে। এক সাইডটা একটু কালার এসেছে, আর এক সাইডটাকে উল্টে দিচ্ছি আবারও। এইভাবে আস্তে আস্তে একটু ধৈর্য ধরে মিনিট দুয়েক লাগবে এগুলো ভেজে নিতে। এইভাবে ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। তো এই পুলিগুলো আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন তেল থেকে তেল ঝরিয়ে এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই পুলিগুলোকে দিয়ে দেবো সেই রসের মধ্যে, যে রসটা করে রাখলাম সেই রসের মধ্যে সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম। এইভাবে সমস্ত পুলিগুলো তৈরি করে নিয়ে এই রসের মধ্যে দিয়ে দেবো, তাহলে রসটাও ঢুকে যাবে আর রসে একদম টইটম্বুর হয়ে গেছে। সমস্ত পুলি আমার তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো কতটা রস ঢুকেছে আর খেতে কেমন হয় সেটাও তোমাদের সামনে বলবো। তো একটা একটা করে পুলিগুলো আমি তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে, বাইরেটা হচ্ছে মুচমুচে আর ভেতরটা সফটি সফটি মিষ্টি মিষ্টি, দুর্দান্ত লাগে এই পুলিটা খেতে। বাইরেটা মুচমুচে, ভেতরটা সফটি সফটি মিষ্টি মিষ্টি, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই পুলিটা একবার যে খাবে তাকে বারবার খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা, এই প্রসেসে তোমরাও বানিয়ে খেয়ে দেখো, তোমাদের বাড়ির লোকেরা ভীষণই ভালো বলবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান ডান করে পাশেই থেকো। নেক্সট টাইম দেখা হবে। Tata, bye bye.